আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে সংক্ষিপ্ত দরুদ এবং সালাম শেষে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যৎকিঞ্চিত জিকির আজকারের মাধ্যমে অল্প কিছু সময় আমরা আমাদের আল্লাহর ঘরে খরচের সুযোগ পেয়েছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের এই সামান্য আমলটুকু কবুল করুক, সবাই বলি আমিন। সারা দুনিয়ার ইমানদার বান্দাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেখ, আমরা বলি আমিন। সারা দুনিয়ার নির্যাতিত মুসলমানদের আল্লাহ হামি আর মদদগার বনে যাক, আমরা বলি আমিন। আল্লাহ তাআলার আখিরি কালামের যে কোনো অংশ দুনিয়ার যে কোনো মানুষের জন্য কোনো না কোনোভাবে কল্যাণকর, লাভজনক যদি জানা হয় আর মানা হয়। যদিও আজকের এই কথাবার্তাগুলো শুধুমাত্র হাজিদের কেন্দ্রিক, এখানে তো সারা জীবন, সারা বছর, সব সময়, সব জায়গায়, সব মানুষের জন্য সবগুলো কথা যদিও প্রযোজ্য, কিন্তু স্থানকাল পাত্রভেদে সব কথা সবসময় জরুরি নয়। যেরকম একটা মাহফিলের উদাহরণ আমি কয়েক জায়গায় কয়েকবার এনেছি, এক মাস পর্যন্ত প্রচার করে নোয়াখালীর বেগমগঞ্জ এলাকায় একটা বড় বিশাল মাহফিল গ্রামের মানুষ করলেন। প্রধান অতিথির আলোচনা শুনবে, এটাই স্বাভাবিক, সব জায়গায় একজন প্রধান মেহমান থাকে, কোনো কিছু জরুরি কথাবার্তা বলবেন যেটা সকলের কাজে লাগে। হযরত পীর সাহেব কি করলেন, তিন রকমের হজের প্রকারভেদ বুঝাইলেন, হজ কত প্রকার কি কি এগুলো মানুষদেরকে বুঝাইলেন। কিন্তু এই হাজার হাজার মানুষের মধ্যে আমার জানা মতে ওই দিন দুইজন হাজি ছিল উপস্থিত। কোনো কথাই বেদরকারি নয়, কিন্তু সব কথা তো সবসময় জরুরি নয়। আপনারা কি বলেন? আমি আরেকটা কথা প্রায় সময় বলি, আমি আমি অজু করছি, হঠাৎ করে আমার পায়ের নিচে দিয়ে শুকনা রয়ে গেছে, আপনার চোখ পড়ছে, আপনার বলা উচিত যে ভাই এখান থেকে এখান থেকে কি বোঝা গেল, আপনার এই জায়গায় পানি পৌঁছে নাই, অতএব খেয়াল করেন। আপনাকে আমাকে এ কথা বলে দিলে উনি আমার কি করলেন, বিরাট উপকার করে দিলেন, ঠিক না? কিন্তু ওই সময় যদি আপনি বা আমি ওই লোকটাকে ওয়াজ করা শুরু করি, ভাই আপনি বোধহয় অজুর মাসলা জানেন না, অজুতে এরকম এতগুলো ফরজ কাজ আছে, এতগুলো সুন্নত কাজ আছে, এতগুলো মোস্তাহাব কাজ আছে, এগুলো বললে কথা কি বেদরকারি না দরকারি? কিন্তু এই লোকটা তো ফরজ নামাজ হারাবে না, হারাবে না বলেন? আমি যদি ওনাকে এখন অজুখানায় ওয়াজ শুরু করে দিই তো আমারও জামাত যাবে, ওনারও জামাত যাবে।
এই জন্য এই মুহূর্তে এটাই বলা দরকার যে আপনার এখান থেকে শুকনো হয়ে গেছে, এটা দেখেন, কথা শেষ, ঠিক কিনা বলেন? এটার নাম স্থানকাল পাত্র। আজকে জিলকায়দার এই দ্বিতীয় খুতবায় আল্লাহ তাআলার আখেরি কালামের একটা আয়াতে কারিমা, সারা দুনিয়ার হুজ্জাজে কেরাম যাদেরকে আল্লাহর মেহমান বলা হয়, তার জন্য বলা হচ্ছে যে হজ হচ্ছে একটা নির্দিষ্ট সময়ের নির্দিষ্ট কিছু ইবাদতের নাম। যদিও এটা মনের সংকল্প, কাজের মাধ্যমে প্রকাশ পায়। আগে সংকল্প মনে মনে থাকে, যখন কাজটা করে ফেলে এটা উজুদে আসে, এটা অস্তিত্বে আসে, তখন এটা আমল করা হয়। অতএব আল হাজ্জু আশহুরু মালুমাত, এটা হচ্ছে কয়েকটা মাসের কিছু আমলের সমষ্টি। ফামান ফারাজা ফিহিন্নাল হাজ্জা, অতএব যাদের এই ফরজ আদায়ের সুযোগ হলো, যাদের উপরে এই ফরজ আদায় করা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত হলো, যে এই সুযোগটা নিতে পারলো, আল্লাহ যাদেরকে সুযোগ দিয়েছে সকলকে আল্লাহ কবুল করুক বলি আমিন। অতএব এখানে নির্দেশ তাদের জন্য একটাই, ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। এই যে মহান একটা নিয়ামত তারা অর্জন করলো, তারা তাদের নিজ নিজ বাড়ি ঘরে যাওয়ার পর মরণ পর্যন্ত এই নিয়ামতটাকে যেন ধরে রাখে, লালন করে ধারণ করে, বিভিন্ন রকমের নাফরমানির মাধ্যমে, ঝগড়াঝাটির মাধ্যমে, অপছন্দনীয় আচরণের মাধ্যমে যেন এই মহান নিয়ামতটাকে নষ্ট করে না দেয়। ছোট্ট আমলের দ্বারা ছোট ইবাদত হবে, এটা যেমন স্বাভাবিক, বড় আমলের দ্বারা বড় প্রাপ্তি পাবেন আপনি, এটাও স্বাভাবিক। কিন্তু অনেক ছোট আমলও বড় আমলকে নষ্ট করে দেয়, এটাও স্বাভাবিক। ওজুর মধ্যে যতক্ষণ পাঁচটা চারটা ফরজ আদায় হবে না অজু হবে না, এটা ঠিক। কিন্তু চারটা ফরজ দিয়া যে অজুটা করলেন, সাতটা ভঙ্গের যে কোনো একটা কারণ ঘটলেই আপনার এটা আবার নতুন করে অজু করতে হবে। এরকম যেরকম ফরজকে কোনো একটা আমল নষ্ট করে দেয়, এরকম ফরজ ছাড়াও ছোট্টখাট্ট দুর্বলতা মানুষের বড় বড় ক্ষতি করে ফেলে। যেমন একজন মানুষের আমি মনে কষ্ট দিলাম, কিন্তু আমার একথা আমি হয়তো ভুলে গেছি, আমার মনে নেই, কিন্তু যিনি কষ্টটা নিছেন উনি কিন্তু বলেন নাই। তাহলে কষ্টটা ওনার কাছে যেহেতু রয়ে গেছে, তাহলে এটা পাওনা হিসেবে দরকার ছিল, যদি আমি আখেরাতকে ভয় করি, আল্লাহকে ভয় করি, আমার আদালতে আখেরাতে পার হওয়া দরকার মনে করি, তাহলে এরকম একটা একটা করে খুঁজে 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 করে তালাশ করে করে ওই লোকটার কাছে গিয়ে তার কাছ থেকে ক্ষমা চেয়ে আমি কি করলাম, আমি আমার দরজা পরিষ্কার করলাম, আমার রাস্তা খোলাসা করলাম। এটা প্রতিবন্ধকতা, এটা বাধা। যার একটা নতুন উদাহরণ আজকে আমরা শোনার সুযোগ পাচ্ছি। গতকালকে মাওলানা আসাদ সাহেব নামে একজন আল্লাহর বান্দা, যিনি এক বছর সময় লাগাইছেন তবলিগে, মাশাআল্লাহ, এখনও এক বছর লাগাইবার জন্য ওনাদের তরতিব চলতেছে। হায়াতুস সাহাবা পড়লেন, যেখানে বাইহাকি শরীফের একটা হাদিস, প্রায় পঁয়ত্রিশ মিনিট লাগলো হাদিসটা তর্জমা করতে, প্রায় আড়াই পৃষ্ঠা হাদিস, লম্বা হাদিস। আমি সেখান থেকে শিখলাম একটা কথা, যেটা সাইয়েদনা হযরতে ইব্রাহিম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে আমরা যে কথাটা বলছিলাম, আপনারা আজীবন শুনে আসছেন, যিনি সবসময় সব কাজে এক নম্বরে, ঈমান আনার ক্ষেত্রেও প্রথম, নামাজ আদায়ের ক্ষেত্রে যেরকম প্রথম, নফল আদায়ের ক্ষেত্রে যেরকম প্রথম, দান খয়রাতে যেরকম প্রথম, এগুলো তো ইবাদতের দিক থেকে তিনি অগ্রণী। তাকে কেউ অ্যাকসেপ্ট করতে পারবে, তাকে অতিক্রম করতে পারবে কিয়ামত পর্যন্ত এরকম আর সম্ভাবনা নাই। তো যেই লোকের ইবাদত বেশি একদিকে, আর একদিকে গুনাহ বলতেই নাই, এদের কোনো গুনাহ আছে বলেন? এরা গুনাহ যে করে না তার অনেক প্রমাণের একটা প্রমাণ, তিনি নামাজের মধ্যে কেঁদে দিলেন এই কথা বলে, আল্লাহ যদি বলে, ও আবু বকর, তোমার আমল আমার পছন্দ হয় নাই, তোমার আমল তুমি ফিরে নাও, আমার জান্নাত আমারে ফিরে দাও। এই কথা তার মনে আসছে কার? ওই ব্যক্তির মনে আসছে যার কোনো গুনাহ নাই আর যার কোনো আল্লাহর ইবাদতে কোনো ঘাটতি নাই। সুবহানাল্লাহ, ঠিক কিনা বলেন না? হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে একদিন মাত্র আবদার করেছিলেন, হয়তো সম্ভাবনা আছে, মনের মধ্যে ওনার ধারণা হয়েছে, এলকা হয়েছে, আল্লাহ যদি আমাকে হিজরতের নির্দেশ করে, আমি যদি হিজরত করি তো তুমি আমার সাথী হইও, আমার সাথে থাকিও। তিনি গর্তের সাথে ছিলেন। কোরআনে কারিমে আল্লাহ তাআলা এই কথাগুলো কোট করছেন যে তিনি এক রাতে তার সাথী হয়ে যে মহান নিয়ামত অর্জন করছেন, সারা দুনিয়ার মানুষের পক্ষে এটা কোনোদিন সম্ভব হয় না। তিনি ওই ব্যক্তিটা যার গুণাও নাই, সবের মধ্যেও কমতি নাই, তাহলে তিনি তো বেটার হওয়ার কথা, উনি লাখাও হওয়ার কথা, উনি ড্যামকেয়ার হওয়ার কথা, কি আর তো মালাবার হন আছে, ঠিক কিনা বলেন? কিন্তু বিষয়টা সম্পূর্ণ উল্টা। তিনি যখন আল্লাহ তাআলার আখেরি কালামের এই আয়াতে কারিমা তেলাওয়াত করলেন, তার আরেকটা ঘটনাও মনে পড়লো। একটা কাপড় বিক্রি করার সময় আমার কাপড়ের দোষ ছিল বলে সে লোক কাপড় ফিরিয়ে দিতে আসছে, আমিও তার টাকা ফিরিয়ে দিলাম। এই কথার সাথে এই কথার সাথে মিলতেছে যে ব্যক্তি কাপড় ফিরিয়ে নিতে আসছে, কাপড়ের দোষ ছিল বলেই তো আমিও তাকে টাকা ফিরিয়ে দিলাম, সেও কাপড় ফিরিয়ে দিল, এটা তো যুক্তির কথা। ঠিক এই কথাটা তিনি আয়াতের সাথে মিলালেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার যে রব্বুল আলামিন আমার জানকে আমার মালকে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের সঙ্গে বেচাকিনা করেছেন। আমার আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর ইচ্ছা মতো নবীর তরিকা অনুযায়ী যদি আমি খরচ করি, আমার জন্যই করলাম, এইটা যদি করে থাকি তাহলে রাব্বুল আলামিন বলেন, তুমি যেহেতু এইটা আমাকে দিয়েছো, আমার জান্নাতের বিনিময়ে তুমি নাও, আমার জান্নাত তোমার সঙ্গে বেচা কিনা করলাম। আর এই বিষয়টাই তিনি এইভাবে হাইলাইট করলেন, তুলে ধরলেন। রব্বুল আলামিন যদি বলেন, ও আবু বকর, তোমার আমলের বিনিময়ে আমার জান্নাত তোমাকে দিয়েছি বটে, কিন্তু তোমার ওই কাপড়ওয়ালার কাপড়ের দাগ খুদ বাইর হওয়ার কারণে কাপড় যেমন ফেরত দিয়েছে, সে টাকা ফেরত নিয়েছে। আমার আল্লাহ যদি বলে, ও আবু বকর, তোমার আমল আমার পছন্দ হয় নাই, আমার জান্নাতটা তুমি ফিরাই দাও, তোমার আমল তুমি ফিরাই নাও। সুবহানাল্লাহ। কথাটা এই জন্য বললাম, ওই আল্লাহর বান্দাই, ওই আল্লাহর বান্দাকে আল্লাহ হাবিব এক টুকরো জায়গা যেটা উনার নিজে ছিল, আল্লাহর একজন গোলাম, আল্লাহর একজন এই সাহাবায়ে কেরামের একজন, যাকে তিনি ওই জায়গাটুকুন দান করেছিলেন, যাকে বিয়ে করে দিয়েছিলেন, যাকে নিজের তরফ থেকে সাহাবীদের থেকে চাঁদা তুলে, সাহাবীদের থেকে খরচ তুলে তার বিয়ের ইন্তজাম করেছিলেন, তার মোহরানার ব্যবস্থা করেছিলেন, তার অলিমার ব্যবস্থা করেছিলেন। ওই জায়গার ভিতরে হযরত আবু বকর সিদ্দিক বললেন, না, তোমাকে যদিও জায়গাটা দিয়েছে, গাছটা আমার। তিনি বললেন, না, গাছটা আমার। এই দুইজনের তর্কে বিতর্কের কারণে ওনার মুখ থেকে একটা অসুন্দর কথা বের হয়েছে, যেটা ওনার মনের মধ্যে কষ্ট লেগেছে। কষ্ট লাগার কারণে তিনি বলেন, তুমি যেহেতু আমার মনে কষ্ট দিয়েছো, এই জন্য আমার ভয় হয়, এই কষ্টের কারণে যেহেতু তোমার একটা গুনাহ হয়ে গেছে। এটা তিনি যখন ভাবলেন, তিনি যখন মনে মনে চিন্তা করলেন, মনকে আল্লাহর দরবারে আসামি করলেন, সঙ্গে সঙ্গে তিনি তার কাছে প্রস্তাব করলেন, ভাই, আমারও জানতে, আমারও গোচরে, আমারও সাবধানতায় তোমার সঙ্গে একটা খারাপ শব্দ ব্যবহার করেছি, অতএব তুমিও ওইরকম একটা শব্দ আমার ব্যাপারে ব্যবহার করে প্রতিশোধ নিয়ে নাও। তিনি প্রস্তাব করতেছেন। দেখেন মনটা কত দুর্বল আল্লাহর কাছে, গুনাহ নাই তো নাই, যদি হয়ে যায় একটা আচরণ যদি আল্লাহর কাছে অপছন্দ হয়ে যায়, ওটাই তো আমার জন্য সর্বনাশ হয়ে যেতে পারে। এই ভয়ে এই ভাইয়ের কাছে প্রস্তাব দিলেন, ভাই আপনি দয়া করে এই আমারে আমাকে এরকম একটা খারাপ কথা বলে দেন, তাহলে বদলা হয়ে যাবে। আমি আপনাকে একটা খারাপ কথা বললাম, আপনিও তার পাল্টা একটা খারাপ, এটা শরীয়তে জায়েজ আছে, কিন্তু উত্তম নয়। উত্তম হচ্ছে মাফ করে দেওয়া, প্রতিশোধ নেওয়া জায়েজ, তবে সেটা কোরআনের ভাষায় হাতের বদলায় হাত, চোখের বদলায় একটা নিচে বলে তুমি তিনটা নিতে পারবে না। তোমার যেটা ক্ষতি করছে ওই পরিমাণ ক্ষতি নেওয়া, ক্ষতি করে দেওয়া এটা শরীয়তে জায়েজ, কিন্তু ক্ষমা করে দেওয়া উত্তম। তিনি বললেন তিনি বললেন না, আমি আপনাকে সেই ব্যবহার দেখাবো না, সেই আচরণ দেখাবো না। তখন তিনি তাকে বারবার বাধ্য করেও যখন রাজি করাইতে পারলেন না, উনার কাছে পাল্টা রসুলের কাছে নালিশ করে বলছে, তুমি যদি আমাকে সে বদলা না নাও, আমি আল্লাহ রসুলের কাছে নালিশ করবো। বলেন সুবহানাল্লাহ। উল্টা দেখেন, আচ্ছা নালিশও করলেন। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে যখন নালিশও করা হলো, এবং রাসূলও তার রাসূল তার সামনে আবার প্রস্তাব দিলেন যে তুমি তাকে একটা খারাপ কথা বলে দাও না, প্রতিশোধ হয়ে যাক। তিনি বললেন, না, আমি আগেও করি নাই, এখনো করবো না। এই সময় হয়তো আবু বকর রাদিয়াল্লাহু কেঁদে দিলেন। বলেন ওনার কান্নার কারণটা কি? কান্নার কারণ হচ্ছে এটা, যার সাথে আমার আচরণ খারাপ হইল, অসুন্দর হইল, যে মনে কষ্ট নিল, সে আমার কাছে প্রতিশোধ চাইতেছে, প্রতিশোধ না হয় সে নিল না, কিন্তু আমি যে খারাপ আচরণ করছি, আমি যে তার মনে কষ্ট দিচ্ছি, এটা তো রয়ে গেল। আল্লাহ রসুল যেখানে সুপারিশ করলেন সেখানে তারপরও সে রাজি হলো না। তখন তিনি কাঁদতেছেন এই বলে যে আমার আর কোনো অপরাধ থাকুক আর না থাকুক, আমি দুনিয়াতে কোনো একজন বান্দার মনে কষ্ট দিয়েছি, এটাই যদি আমার আল্লাহর অসন্তুষ্টির কারণ হয়ে যায়, সুবহানাল্লাহ। তাহলে ওই কথার সাথে কথা মিলান। নামাজের মধ্যে কেন দিলেন কি বললে? ওই আয়াত পড়লেন, আল্লাহ যদি তোমার আমল পছন্দ না করে। ঠিক ওই কথার সাথে কালকের এই হাদিসটা মিলান, পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত তিনি কথা বলতে থাকলেন, আড়াই পৃষ্ঠা হাদিসটা আমাদেরকে শুনিতে থাকলেন। তার খোলাসা কথা হলো এটা, তিনি আল্লাহর ওই নিষ্পাপ বান্দা যাদের জন্য আল্লাহ তাআলার আখেরি কালামে তাদের সামনে আয়াত নাযিল হয়েছে, যাদের জন্য জাহান্নাম হারামের ঘোষণা আসছে, যাদের জন্য জান্নাত ওয়াজিবের ঘোষণা আসছে, যাদের প্রতি আল্লাহ বলেন আমি নিজেই রাজি হয়ে গেছি বলে সুবহানাল্লাহ। তিনি যদি তার সামান্য ছোট্ট একটা ভুলের জন্য অনুতপ্ত হয়, অনুশোচনা হয়, এটা আমাদের সকলের জন্য শিক্ষা কিনা বলেন? অতএব আল্লাহ তাআলার আখেরি কালামের এই আয়াতে কারিমা আমাদেরকে শিক্ষা দেয়, হাজিদের জন্য শুধু নসিহা নয়, সারা দুনিয়ার জন্য নসিহা। হাজিদের একমাত্র নসিহত যে সারা দুনিয়ার মানুষ এখানে আসবে, এটার একটা শিক্ষা। এখানে ঐক্যতা, এখানে সমতা, এখানে সামঞ্জস্যতা, এখানে ঐক্যবদ্ধ প্রয়াসের যে উৎসাহ, এটা হজের এক নম্বর শিক্ষা। তুমি দুনিয়ার যে কোনো প্রান্ত থেকে আসো, তুমি সবাই একটা উদ্দেশ্যে আসছো, সবার মনিব একজন, ওই একজনই তোমাদেরকে ডাকছে, তার ডাকে সবাই সাড়া দিয়ে মেহমান হিসেবে সবাই যেমন আসছে তুমি আসছো, তারা যে ডাকে আসছে তুমি সে ডাকে আসছো। ওই কথাটাই এখানে উচ্চারণ করো। এটা শুধু হাজিদের জন্য শিক্ষা নয়, সারা দুনিয়ার জন্য শিক্ষা। এটা মূল শিক্ষা হচ্ছে ইসলামের কেন্দ্রবিন্দু হচ্ছে সেই মহান আল্লাহ তাআলার আখেরি কালামের আল্লাহ যে সূরা বাকারার মধ্যে বলেছেন যে ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস, সারা দুনিয়ার মানুষের জন্য হেদায়েতের কেন্দ্রবিন্দু হিসেবে যে ঘর বানাইছেন, এক নম্বর শিক্ষা হচ্ছে এটাই হচ্ছে কেন্দ্রবিন্দু। এখানে যে বিধানগুলো আসছে কিয়ামত সারা দুনিয়ার মানুষ এটা হাসিল করবে, এটা গ্রহণ করবে, এটা লালন করবে, এটা ধারণ করবে, আর যার মাধ্যমে এই অল্প আমলের মাধ্যমেও আল্লাহ তাবারক ওয়া তাআলা রাজি খুশি হয়ে জাহান্নাম থেকে তাদের নাজাত দেবেন এবং জান্নাতে যাওয়ার সুযোগ করবে। এক। দুই হচ্ছে তারা যেন তাদের এই হজকে নষ্ট না করে, হজকে হাজিয়ে না নষ্ট করবে না, কিন্তু হজের মূল শিক্ষা একদিকে যেরকম ঐক্যবদ্ধ হওয়া, একজন আরেকজনের পরস্পরের পরস্পরের সহযোগী হওয়া, এগুলো তো শুধু হাজির সবক নয়, এগুলো সারা দুনিয়ার মানুষের সবক। যার একটা আজকে প্রাসঙ্গিক বলতে থাকি, কিছু যুবক ছেলেরা এলাকায় পানি নিষ্কাশনের জন্য আজকে এখানকার ব্যবসায়িক প্রতিষ্ঠানের লোকদেরকে আহ্বান করলেন, তারা আসলো, এটা একটা উদ্যোগ তো নিলেন। আল্লাহ তাআলার আখেরি পয়গম্বর যেখানে যুবকদেরকে সম্মান করে নিজের গায়ের চাদর ছুড়ে দিয়েছে এই অর্থে, ও যুবক, তুমি যেরকম একটা সুন্দর সাজানো সংসারকে তছনছ করে ভেঙে চুরমার করে দিতে পারো, তুমি একবার আবার সুন্দর করে সেটাকে গড়তেও পারো। যুব সমাজ একটা জিনিসকে ধ্বংস করে দিতে পারে, যেমন যুব সমাজ একটা সুন্দর সংসার গোড়াপত্তন করতে পারে, তৈরিও করতে পারে, পারে কি পারে না? আল্লাহ তাআলার পয়গম্বরের কাছে তো আল্লাহর পক্ষ থেকে তখন ওহিও আসে নাই।
এই সমাজ ব্যবস্থা দেখে তিনি মনে মনে ভেঙে চুরমার হয়ে যান। তিনি শুধু কাঁদেন, তিনি শুধু আর্তনাদ করেন মনে মনে। ঠিক এই সারা দুনিয়া অন্যায় বলতে, অত্যাচার বলতে, জোর যেদিকে তাকাই সেদিকে এগুলোই দেখি, এগুলো তো দূর করার কোনো ব্যবস্থা নাই। এই জন্যই তো তিনি হিলফুল ফুজুল করেছিলেন, যুবকদেরকে ঐক্যবদ্ধ করেছিলেন, কিন্তু পারেন নাই কেন? এই জন্য পারেন নাই। সেখানে তার চিন্তা ছিল, তার ভাবনা ছিল, তার ঐক্য ছিল, তার প্রয়াস ছিল, সবার সহযোগিতা ছিল। একটা জিনিস ছিল না, যেটা আল্লাহর পক্ষ থেকে যে ফর্মুলা, আল্লাহর পক্ষ থেকে যেটা নির্দেশনা, এটা যখন হেরা পর্বতে আসছে, এরপরে তিনার আর ভাবতে হয় নাই। এর আগে তিনি যা ভাবতেন, যে চিন্তা করতেন, একটাই চিন্তা, আমাকে কে বা কারা দুনিয়াতে পাঠালেন, আমি কার মাধ্যমে আসলাম, আমার করণীয় কি, যদি কিছু করা লাগে তাহলে কতটুকু করলাম, কতটুকু বাকি আছে। এই ভাবনা সারা দুনিয়া না, আমাদের আপনাদের সবার হওয়া উচিত। আল্লাহ তাআলা এই জন্য কোরআন কারীমের মধ্যে আফসোস করে বলতেছেন, তোমার জীবনের যে কোনো বাঁকে, যে কোনো দিকে, যে কোনো বিভাগে যত সমস্যা থাকুক, ততগুলো সমাধান তোমার কোরআনে অগ্রিম দেওয়া আছে। তোমার কাজ হচ্ছে মহাগ্রন্থ আল কোরআনকে সারা জীবন জানতে থাকা আর জানা বিষয়গুলো সারা জীবন মানতে থাকা। আল্লাহ আমাদেরকে তৌফিক নসিব করো। গোটা জাতির দুর্বলতার আজকে একটাই কারণ, কার একত্রিশ দফা, কার বত্রিশ দফা সমাজ সংস্কারের জন্য, দেশের সংস্কারের জন্য সবার সব দফা এক দফা হওয়া দরকার। আল্লাহ তাআলার আখেরি কালাম আল্লাহ যে ফর্মুলা দিয়েছেন, শ্রমিক শ্রমিকের দায়িত্ব পালন করবে, সে তার অধিকার ভোগ করবে। মালিক মালিকের দায়িত্ব পালন করবে, সে তার অধিকার ভোগ করবে। অতএব মালিক যদি মালিকের দায়িত্ব পালন করে, শ্রমিক যদি শ্রমিকের দায়িত্ব পালন করে, পুরুষ যদি পুরুষের ভূমিকা আদায় করে, মহিলা যদি মহিলার ভূমিকা আদায় করে, প্রত্যেকটা লোক যার যার, আমি আল্লাহই তোমার অধিকারকে নিশ্চিত করেছি। অতএব সারা দুনিয়ার মানুষের একটা স্লোগান হওয়া দরকার যে আল্লাহ তাআলা আমাদেরকে যে নির্দেশ দিয়েছেন, কোরআনে কারিমে যে ফর্মুলা দিয়েছেন, যে প্রেসক্রিপশন দিয়েছেন, ওইটাই হওয়া দরকার। এক দফা, এক দফা কি? আল্লাহর দেওয়া বিধান মেনে নাও, মানতে হবে। যদি তুমি অমুসলমান অবস্থায়ও মেনে নাও, তোমার ঘরেও সেই শান্তি পৌঁছে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তো সেই কথা ভেঙেই দিলেন, ঈমান এনে যদি গ্রহণ করো তো এক ঢিলে দুই পাখি শিকার করলে দুনিয়াও কল্যাণকর হলো, আখিরাতের নাজাতেরও গ্যারান্টি পেয়ে গেলে। বলেন সুবহানাল্লাহ। আর যদি তোমরা কপাল পোড়া হতে চাও, পরকাল তোমার দরকার নাই, ঠিক আছে, তুমি শুধু দুনিয়া পেতে চাও, তাতেও তো আমি কৃপণতার কথা বলি নাই, বখিলের কথা বলি নাই, আমি আমার কোরআনের দুয়ার খুলে রেখেছি সারা দুনিয়ার জন্য। শুধু দুনিয়া নিতে চাও তো কোরআন তোমাকে দুনিয়াই দিবে। বলেন না সুবহানাল্লাহ। অতএব সারা বাংলাদেশ সহ সারা দুনিয়ার মানব জাতির জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আমার এক যুক্তি যথেষ্ট। আকাশে যদি অনিয়ম না থাকে কেন নাই, ওখানে একটা নিয়ম মানা হয়। চাঁদ সূর্যের উদয় অস্ত যদি কোনো অনিয়ম না হয়, একটাই কারণ, ওই চাঁদ সূর্য একটা নিয়ম মানে। দিন রাতের পালা বদলে কোনো অনিয়ম যদি না হয়, একটাই কারণ, একজনকে মেনে চলে। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা তা সারা দুনিয়ার মানুষকে ইশারা করতেছেন, দুনিয়ার নিজাম যেহেতু একরকম চলে এক কারণে, এই লাউকানা ফিহি মা আলিহাতুন ইল্লাল্লাহ, যদি তারা একাধিক বিধান মানত, একাধিক নিয়ম মানত, তো এই শৃঙ্খলা থাকতো না, সব জায়গায় এক নিয়ম মানা হয়। ও গোলাম, তোর কেন জেহেনের মধ্যে বিবেকের মধ্যে কথা আসে না? তার বিধান মানলে সারা দুনিয়ায় শান্তি বিরাজমান থাকে। তার বিধান তোমার সাড়ে তিন হাতে যদি মানা হয়, তোমার পরিমণ্ডলে যদি মানা হয়, তোমার পরিবারে যদি মানা হয়, তোমার সমাজে যদি মানা হয়, তোমার রাষ্ট্রীয় কাঠামো যদি মানা হয়, একই রকমের শান্তি বিরাজমান থাকবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জন্য বলেন সব জায়গায় শান্তি পাওয়ার জন্য। এটাকে আমি উদাহরণ এভাবে দিয়ে থাকি, দুনিয়ার হাটে বাজারে গেলে যেখানে যেই সদাই পাওয়া যায় আমরা তালাশ করি, এটাই নিয়ম। মুদির দোকানের সদাই মনোহরিতে কেউ তালাশ করে না, মনোহরি সদাইও মুদির দোকানে কেউ তালাশ করে না। কাপড়ের দোকানে যায় কেউ বলে না ভাই আমার এক কেজি লবণ দেন, কোনো কেউ কোনোদিন বলছে না বলবে, বলেন। কাপড়ের দোকানে কাপড় তালাশ করে, ভালো মন্দ তালাশ করে, মুদির দোকানে মুদির মাল তালাশ করে। এই উদাহরণকে সামনে রেখে আল্লাহ তাআলা বলে, ও দুনিয়ার গোলামেরা, তুমি বিশ্বাসী হও আর অবিশ্বাসী হও, তুমি সমর্পিত হও আল্লাহর উপরে, বিশ্বাসী হওয়ার না হও, তুমি যদি মানুষ হিসেবে হও তো একটা বিবেক তোমার কাজ করা উচিত যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে বলেছেন তোমার দুনিয়াতে মৃত্যু পর্যন্ত তুমি শান্তি কামনা করো, মৃত্যুর পরের জন্য আজীবন শান্তি পেতে যাও। তাইলে আমার তো শান্তির ঘোষণাই করা আছে, শান্তির দোকান দুইটা, একটা দোকানের নাম হচ্ছে কোরআনুল করিম, আর একটা দোকানের নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুনিয়ার মধ্যে যেরকম তুমি শান্তির জন্য যে জিনিসের দরকার হলো ওই দোকানে তালাশ করলা, ও বললাম তোমার শান্তি যদি প্রয়োজন হয়েই থাকে তো শান্তির দোকানে কেন গেলা না? এটা আল্লাহর প্রশ্ন। আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা। আসুন, সারা দুনিয়ার মানব জাতিকে আজকে যেই উত্তপ্ত কড়ার মধ্যে ঠেলে দিচ্ছেন, এটার জন্য আল্লাহকে দায়ী করার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা বলেন যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আপনারা বলেন, কাবাঘর ভাঙার জন্য যখন হাতি আক্রমণ করলো, সেই সময় যেহেতু কোনো মুসলমান ছিল না কাবাঘর রক্ষা করার জন্য, তো আল্লাহ আল্লাহর দায়িত্ব পালন করছেন, কথা শেষ, ঠিক কিনা বলেন? কিন্তু ভারতের বাবরি মসজিদ যখন ভাঙা হয়েছে তখন কি দুনিয়া মুসলমান ছিল না ছিল না? তো আল্লাহর কি দরকার বাবরি মসজিদ রক্ষা করার বলেন? এখনকার গাজাকে পোড়াইতে পোড়াইতে ধ্বংস করতে করতে এটাকে যে একটা মরুভূমি বানায় ফেলা হয়েছে, এটাকে উত্তপ্ত কড়াই বানায় ফেলা হয়েছে, এটাকে আর মারার কোনো রকম নাই, সব রকম শেষ হয়ে গেছে। আল্লাহ তাআলা বোধহয় দেখতেছে না। আকল মানের জন্য ইশারা যথেষ্ট। সারা দুনিয়ার মানব জাতির প্রতি আল্লাহ যেমন নারাজ, সব থেকে বেশি নারাজ মুসলমানদের জন্য। কোন আল্লাহ রাব্বুল আলামিনের কোনো গজব যদি আরো স্পেশালি এসে যায় তো হয়তো মুসলমানের জন্যই আসবে, নাউজুবিল্লাহ মিন জালেক। আমার মনে পড়ে এখন থেকে বিশ পঁচিশ আরো বেশি হবে, তিরিশ পঁয়ত্রিশ বছর আগে বাংলাদেশের চট্টগ্রামের নাম করা মুসলিম হলের ভিতরে একটা সেমিনার হচ্ছিল উনিশশো একানব্বই তুফানের সাত দিন কি আট দিন আগে। সেই সেমিনারে আমাদের থাকার সুযোগ হয়েছিল কথা শোনার জন্য, ছাত্র হিসেবে গেছিলাম। তিনি টেবিল চাপড়ায় চিৎকার করে বলছিলেন, আমার নাকের মধ্যে যেন গন্ধ আসতেছে, এই জাতির জন্য বোধহয় আল্লাহর গজব আসতেছে। এই কথাটা এক সপ্তাহ আগের কথা।
একানব্বই উনত্রিশ এপ্রিল সে গজব কি আসছে না আসে নাই? তো উনি কেমনে বললেন? যারা আল্লাহ তাআলার পথে চলে আর তাদের দিলে দেমাগে যখন ওগুলো লালন করে, তখন তাদের মনের ভিতরে আল্লাহ তাআলা এলকা করে দেয়, এলহাম করে দেয়, তারা ধারণা করে যেটা বলে এটা বাস্তব হয়ে যায়। আল্লামা সাইদির কথাগুলো এখন মিথ্যা হয়েছে না সত্য হয়েছে? উনি কি গায়েব জানেন নাকি বলেন? কেন কেন সত্য হয়েছে? ওনার এই চিন্তার সাথে আল্লাহ চিন্তার ছিল, লিঙ্ক ছিল, আল্লাহ ওনাকে লোয়াই দিছে। আপনি ফুলতলা দাঁড়িয়েছেন, বারোলিয়া যাবেন না হাফিজুলের গেটে যাবেন, এরকম মাঝে মাঝে হয় কি না? হাফিজুলের গেটে আপনার একটা কাজ আছে, বারোলিয়া একটা কাজ আছে, কোন দিকে গেলে ভালো হয়? তখন আপনার ময়া মনে আপনাকে সান্ত্বনা দিচ্ছে যে না ওই কাজটা পরে করবো, আজকে এটা করি, এরকম হয় কি না বলেন? কিন্তু ওখানে যাওয়ার পর দেখেন একই সময় লাগলো, কিন্তু এখানে যাওয়ার পরে আপনার অজান্তে আরো দুইটা কাজ হয়ে গেছে। যে দুইটা কাজ আর এক সপ্তাহ আগে হওয়ার ছিল সেই কাজটা হয়ে গেছে, আজকের কাজটা হয়ে গেছে। তাইলে আল্লাহ এখানে আপনাকে অসহযোগিতা করছে না সহযোগিতা করছে? কেন? আপনার চিন্তার সাথে আল্লাহ চিন্তাটা এখানে যোগ হয়েছে সহযোগিতা হিসেবে। এই জন্য বান্দা যখন ভালো চিন্তা করে, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আজকের এই ফুলতলা এলাকার যুব সমাজকে আমি ধন্যবাদ জানাবো, মোবারকবাদ জানাবো এই জন্য তোমরা যে উদ্যোগ নিয়েছো এখানে কাজ শেষ নয়, এটা হয়তো সূত্রপাত হয়েছে, এরপর একটা রেজাল্ট অবশ্যই আসবে। আর রেজাল্ট যদি নাই বা আসলো, আমরা তো হরকত করলাম, এই হরকতের বরকত বিফল যাবে না। আল্লাহ নাউজুবিল্লাহ যেহেতু মৃত্যুক নন, আল্লাহ তোমার প্রতিটা হরকতে আমার বরকত থাকবেই। অতএব সুদূর প্রসারী এই গ্রামবাসীর জন্য হয়তো কোনো ভালো একটা সুরাহার ইন্তজাম আল্লাহর তরফ থেকে হবে। তবে আল্লাহ ততক্ষণ পর্যন্ত সাহায্য করে না, করে না, করে না, করে না, করবে না, যতক্ষণ বন্দারা নিজেরা উদ্যোগী না হয়। লাইসা লিল ইনসান ইল্লা মা সাআ। এই কথাকে সামনে রেখে আমাদের প্রত্যেককে যার যার মুসলমান হই আর অমুসলমান হই, যার যার দায়িত্ব থেকে আল্লাহর পক্ষ থেকে যে অবদান আপনার রাখার সুযোগ আল্লাহ দিয়েছেন, যে ঈমান, যে এলেম, যে আকল, যে বিবেক, যে বুদ্ধি, যে সামর্থ্য আল্লাহ আপনাকে দিয়েছে, সেটা যদি আপনি সঠিকভাবে প্রপারলি যদি ব্যবহার করেন তো আল্লাহর ওয়াদা মতো দুনিয়াতে মধ্যে একটা অংশ পেয়ে যাবেন। ময়দানে মাহশারে মৃত্যুর পর থেকে আজীবন পাইতে থাকবেন। আল্লাহ সেই কাঙ্ক্ষিত মহান স্বপ্ন সাধনের জন্য, সেই মহান রবের সন্তুষ্টি অর্জনের জন্য, সেই মহা বিপদ থেকে বাঁচার জন্য সাহাবায়ে কেরামের মতো জিন্দেগি গঠন আমাদেরকে তৌফিক নসিব করো। আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহান।